জলের দাবী নিয়ে আজ সকাল থেকে শ্রীরামপুর এডিসি ভিলেজের সামনে জনজাতিরা কমলপুর খোয়াই ভায়া আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে। এতে রাস্তার দুই দিক থেকে প্রচুর যানবাহন আটকে পড়ে এবং যাত্রী জনসাধারণের দুর্ভোগ চরমে ওঠে। অবরোধ খবর শুনে কমলপুর থানার পুলিশ বাহিনী ও পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তরের ইঞ্জিনিয়ার ঘটনাস্থলে এসে অবরোধ তোলার চেষ্টা করেন। অবরোধকারীদের বক্তব্য, দুদিন পর পর জলের সাপ্লাইয়ের মেশিন বিকল হয়ে পড়ে। এবার গত 15 দিন যাবৎ গ্রামে জল নেই। তাদের দাবি, জলের মেশিন নতুন এনে আজই বসিয়ে জলের ব্যবস্থা করতে হবে। জলের তীব্র সমস্যার জন্য আজ নিয়ে এই এলাকায় 8 বার পথ অবরোধ করা হয়। কমলপুর পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তরের ইঞ্জিনিয়াররা প্রতিটি পথ অবরোধ স্থানে এসে জলের ব্যবস্থা করার আশ্বাস দেন, কিন্তু পরবর্তীতে জলের ব্যবস্থা করা হয় না। প্রচন্ড দুর্ভোগে পড়ে জনজাতিরা আজ পথ অবরোধ করেন বলে জানালেন জনজাতি রমণীরা।
আমরা গরিব মানুষ, আমরা যে একটা ওভারফ্লো বয়তাম বা একটা কল বয়তাম, আমরা তো এমন আমরা কোনো পরিবেশ নাই। আমরা শুধু সাপ্লাইয়ের উপরে নির্ভর। সাপ্লাই না আইলে বৃষ্টির জল, বৃষ্টির জল, সবাই তো বৃষ্টির জল সবাই দেখে না, কিন্তু আমরা বৃষ্টির জলে খেয়ে থাকি।